দুই হাজার সতেরো সালের পর থেকে আমি বাংলাদেশে মানে শীত কাটাতে পারি নাই। আমি দুই হাজার সতেরো সালের শেষ শীত কাটাইছি হচ্ছে বাংলাদেশে, তারপরে আমি হচ্ছে দেশের বাইরে। তো আমি আপনার একটু বলি, দুই হাজার আঠারো সালের লাস্টে যখন শীত পড়বে তখন আমি চলে গেছি মালয়েশিয়াতে। তো মালয়েশিয়াতে দুই বছর ছিলাম, দুই বছর বাংলা মালয়েশিয়াতে কোনো শীত নাই, এটা তো আপনারা সবাই জানেন, ওরা হচ্ছে এক ঋতুর দেশ। আর হচ্ছে দুই হাজার একুশ সালে যখন আমি বাংলাদেশে আসি, তো দুই হাজার একুশ সালের লাস্টের দিকে, মানে শীতের লাস্টের দিকে আসছি বাংলাদেশে। দুই হাজার একুশের মানে হচ্ছে যখন শীত শেষের দিক তখন আসছি বাংলাদেশে। তো তখন আসার পরে হালকা একটু শীত পাইছি, মানে শীত ওটা বলাই যায় না। তো তারপরে হচ্ছে দুই হাজার একুশ সালে যখন শীত আবার শুরু হবে, মানে নভেম্বর মাসে আমি আবার হচ্ছে মানে শীত শুরু হওয়ার আগে আবার আমি সৌদি আরব চলে আইছি। তো তাহলে সৌদি আরব আইছি, সৌদি আরব আইছি একুশ সালে মানে শীতের শুরুতেই। তো তারপরে একুশ শেষ হয়ে গেল, বাইশ সৌদি আরবে, তেইশ সৌদি আরবে, চব্বিশও সৌদি আরবে, এখন পঁচিশ সাল আবার পড়তেছে, আর শীত শেষ হয়ে যায় পঁচিশ সালে। এখন বাংলাদেশ যদি আল্লাহ কপালে রাখে তখন যাব, তাও শীত পাবো কিনা জানি না। তো এটা হচ্ছে প্রবাসীদের জীবন। তো হঠাৎ করে একটা দিন এই কথাটাই মনে পড়লো যে আমি তো হচ্ছে লাস্ট বাংলাদেশের শীত কবে মানে কাটাইছি আমার মনেই নেই, বুঝছেন। দুই হাজার সতেরো সালে আমার হচ্ছে শীত শীত শেষ শীত হচ্ছে বাংলাদেশে ছিল। তো যাই হোক, এটা মনে করি একটু অন্যরকম লাগলো, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো প্রবাস হলে পরে আসলে দেখেন শীত কাটাইছি বাংলাদেশে লাস্ট সতেরো সালে, সেটাই আমার হালকা হালকা মনে আছে। আর এখন সৌদি আরবে ভাই প্রচুর পরিমাণে শীত, মানে আমি সৌদি আরবে আমার চার বছর চলে, চার বছরে আমার মানে এরকম শীত আমি কখনোই পাই নাই এবছর যে এরকম শীত। আমি হচ্ছে এতদিন একটা হালকা জ্যাকেট গায়ে দিতাম, তো এখন হচ্ছে ভারী জ্যাকেট বের করছি, এত পরিমাণে শীত। আর রুমের ভিতর তো ভাই কি বলবো, সৌদি আরবে এরকম শীত পড়ে মানে আমিও আগেও জানতাম না। এই সৌদি আরব আমার চার বছর চলে, এই চার বছরের মধ্যে আমার ফার্স্ট এই বছর এত পরিমাণে শীত পড়তেছে। আর রাত্রে তো আমাদের রেস্টুরেন্ট একদম ফাঁকা হয়ে থাকে, কোনো কাস্টমারই আসে না, মানে শীতের মধ্যে বের হয় না। এটা হচ্ছে আমরাই হচ্ছে রেস্টুরেন্টে একদম বেচা কিনা নাই, কারণ এত শীত পড়তেছে, মানে সৌদি আরবের লোক রুম থেকে বের হচ্ছে না খাওয়ার জন্য, বুঝছেন। তো আজকে যাচ্ছে আবার একটু, এখন মানে বিকেল টাইমে এখন একটু হালকা রোদ দেখা গেল, কিন্তু ঠান্ডা। আর রাত্রে হচ্ছে অনেক বাতাস হয়, বাতাস আর কুয়াশা। আর সৌদি আরবের আমি যে এরিয়াতে, এই এরিয়াতেই বেশি ঠান্ডা, হয়তো অন্য এরিয়াতে কম হতে পারে, কিন্তু আমি যেখানে আছি এটা হচ্ছে আপারেল বাতেন, এত পরিমাণে ঠান্ডা। তো হচ্ছে সবাই জ্যাকেট গায়ে ডিউটি যাইতেছে, এত পরিমাণে শীত পড়তেছে সৌদি আরবে এখন।
তো যাই হোক, আপনাদের সাথে অনেকদিন হচ্ছে সৌদি আরবের তথ্যমূলক ভিডিওগুলো শেয়ার করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আবার নতুন নতুন তথ্য নিয়ে আবার ভিডিও আপলোড দিব। তো আমি কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম এই জন্য। তো হচ্ছে যে কানেকশনের কাজ হচ্ছে এখানে।